কীর্তিমান শিক্ষক ছেলের হাতে মার খেয়ে বাড়ি ছেড়েও রেহাই পাচ্ছে না মা সবিতা দাস। মাসির বাড়িতে সশস্ত্র হামলার পরে লুটপাট শিক্ষক দেবব্রতের, আহত করল মাসির বাড়ির চারজনকে। পুলিশের নির্বিকার ভূমিকায় ক্ষোভ। চাঞ্চল্যকর ও অবমাননাকর এই ঘটনায় জড়িত খোয়াই সরকারি ইংলিশ মাধ্যম বিদ্যালয়ের শিক্ষক দেবব্রত দাসের। ওনার বাড়ি কমলপুর মহকুমার সুরমা বিধানসভা কেন্দ্রের ছোট সুরমায়। ওই শিক্ষকের বাবার নাম সুভাষ দাস। তারা তিন ভাই, দেবব্রত, প্রসেনজিৎ এবং সুব্রত। প্রতিবেশী তথা আত্মীয় পরিজনদের অভিযোগ মারাত্মক। সুভাষবাবু ওনার শিক্ষক ছেলে দেবব্রত সহ বাড়িতে থাকেন, বাকি দুই ছেলে কর্মসূত্রে বাইরে থাকেন। ঘটনা, সুভাষবাবু প্রতিদিন নিয়ম করে ওনার স্ত্রীকে মারধর করেন। বাবার সঙ্গে মাকে যেন তেন কারণে গুণধর শিক্ষক ছেলে সুব্রত প্রতিনিয়ত মারধর করেন মাকে। প্রত্যেকদিন ছোটখাটো ছোট ছোট ঘটনায় মারখান স্বামীর হাতে ও ছেলের হাতে সবিতা দাস। মারে অতিষ্ঠ হয়ে মহিলা আশ্রয় নেন দুই মাস পূর্বে দারাং বাপের বাড়িতে। সেখানেও চড়াও হয় ওনার স্বামী ও শিক্ষক ছেলে। নিজ বাড়িতে প্রতিদিন আক্রান্ত ওই মহিলা সবিতা দাস শুক্রবার দুটা তিরিশ মিনিট নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন, গতকাল রাত্রিতে শিক্ষক ছেলে দলবল নিয়ে চড়াও হয় তার মাসির বাড়িতে দারাং এলাকায়। তার মা সেখানে আছেন এই ভেবে শেষ অস্ত্রশস্ত্র নিয়ে আক্রমণ করে মেসোমশাই সজল দেবের বাড়িতে। রাত আটটা নাগাদ ওই বাড়িতে ভারী ধারালো অস্ত্রশস্ত্র নিয়ে ঘরের তিনটি দরজা ভেঙে ঢুকে মেসোমশাই, মাসি, মাস্তুতো ভাই এবং মাস্তুতো বোনকে লাঠি সোটা দিয়ে মারাত্মকভাবে আহত করে। লাঠির আঘাতে মাথা ফেটে যায় মাসি এবং মেসো সজল দেবের। আহত করে মাস্তুতো ভাই এবং মাস্তুতো বোনের পা কুড়ুল দিয়ে কেটে দেয়। এরপর চলে লুটোতরাজ। ঘরের সমস্ত স্বর্ণ অলঙ্কার সহ ঘরের তৈরির জন্য রাখা তিন লক্ষ টাকাও লুট করে নিয়ে যায়। ঘরের বাইরে রাখা দুটি বাইকও ভেঙে ফেলে ওই শিক্ষক ও সাঙ্গপাঙ্গরা। আহত মাস্তুতো ছোট বোন হাসপাতালে জানায়। গোটা ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে অত্যন্ত সন্দেহজনক বলে দাবি আক্রান্ত ও এলাকাবাসীর। প্রতিবাদ কমলপুর থানায় অভিযোগ করা হলেও কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না ওই কলঙ্কিত শিক্ষক দেবব্রত তার বাবার বিরুদ্ধে। বৃহস্পতিবার রাতের হামলার ঘটনায় ও পুলিশের কোনো হেলদোল নেই। এলাকাবাসী চাইছেন কলঙ্কিত শিক্ষক দেবব্রত ও তার বাবার বিরুদ্ধে যথাযথ ও দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া হোক।
কি?
সবিতা দাস।
হ্যাঁ, কি ঘটনা আপনাদের হয়েছে?
ঘটনা কয়েকদিন মানে মারাধরি করতেছে বা মানে ছোটরা মধ্যমরাও বাড়ির
হুম।
কুয়া স্কুলে চাকরি করে ইংলিশ মিডিয়াম, তাও বাড়িতে এসে আয়া তার বাবার লগে লগে খাওয়া মারছে খেলে হ্যাঁ আর হ্যাঁ
মানে আপনার ছেলে আর স্বামী মারধর করে? ছেলে আর স্বামী কি মারধর করে?
হ্যাঁ সে ছেলে আসামি মারধর করে।
কেন মারধর করে?
ওই তো যে কোনো একটা গরু লাড়তে গেলে গরু খেলিকে দিয়ে রয়েছে হয়ে গেছে, মানে অন্য বিভিন্ন ধরনের কথা কইয়া কইয়া মারধর করবো, খারাপ কথা কইয়া কইয়া মারধর করে।
হুম হুম আচ্ছা।
পরে আমি আইছি আমার বাবার বাড়ির, বাবা মা বাবা তো নাই, ভাইয়ের বাড়ি থাকি।
হুম।
তখন আমি আবার আইসলাম
কেন বাইরের বাড়িতে আসলেন, আপনি কি মারধর করেছিল?
না, এই মারধর করছে, এরপর আইছি আর কি, মাথা ফাটাইছে। এরপরে আমি এখানে মানিকগঞ্জ ডাক্তার দেখাই, এরপরে ইয়া কুলাই ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখাই আমি এখানে রয়েছি।
হ্যাঁ। হুম।
বাইয়ের বাড়ি বাইয়ের বাড়ির তারা কয়েকদিন পর পরে আইয়ে দল বাইন্দা বাইন্দা কয়েকজন আরো লই আইয়ে আয়া মানে দরবার করে।
হ্যাঁ,
আমি বলছি আমি আর যাইতাম না, এভাবে মারাধরি করস তোরাও, তোর বাবাও মারে তুইও মারস। আমি যে তিনবার তিন ছেলে আইসে, আমি তিনবার এই কথা কয়ে দিছি, তখন তারা দূরে আমার নিত চা। এরপরে আমি আসলাম থানা, থানা থায়া কইছি করে খুব এরা উচ্ছৃঙ্খল মানে মারাধরি করছে আমারে, করছে পরে আমি আইছি।
বাপের বাড়ি এসে মারধর করেছে।
হ্যাঁ, বাবার বাড়িতে আয়া মারধর করছে, মারাধরি।
হুম, আজকে কি হলো?
আজকে আমার বাবার বাড়িতে আয়া পাইছে না, বাইরের বাড়ি, তখন আইসে আমার বোনের বাড়ি, বোনের বাড়িতে আয়া ওই তারা চারিজন আয়া ফেলেছে ঘর ঘর বোনরে মারছে, বোনের জামাইরে মারছে, বোন পুতেরে মারছে, বোন জিরে মারছে, চারিজন মারাধরি করছে।
বোন বোনদের হুম,
ওই আমরা খবর পাই মনে হয় ওখানে
আপনার বাসা কোন জায়গায়?
আইটিআই কলেজের লগে, এটা হইল ছোট শর্মা,
আপনার বাসা গ্রামের নাম কি?
ছোট শর্মা।
ছোট শর্মা। হলো তোমাদের সাথে?
আমাদের সাথে আমরা সন্ধ্যার সময় ঘরে বয়ে ছিলাম, সবাই ঘরে আসছিলাম। তে সন্ধ্যার সময় দরজা লাগাই না আসছিল, তে হঠাৎ করে সেটা তারা বারান্দার মধ্যে আইছে। তারপরে আইসেরা দরজার মধ্যে তখন সাড়ে সাতটা থেকে আটটার দিকে হবে।
কয়টা হবে তখন? হ্যাঁ,
তে তারা আইসেরা দরজা দুই দরজা আসলো, খুবই বসে দুটোটা বাইঙ্গা লাইছে, লাইতে কুড়াল লয়ে আইছে, দাও লয়ে আইছে, রড লয়ে আইছে, অত বড় বড় ছেলে লয়ে আইছে, সবাই হাতে কইরা দশ বারো জনায়, এমনই দশজন হইব, ট্রাইবেল ছেলে চার পাঁচজন।
হুম। কতজন আসলো? ওদের কি চিনো তুমি?
হ্যাঁ আমি চিনি, একটা
কয়জনকে চিনো? সবকে?
ট্রাইবেল ছেলেটিরে চিনছি না, কিন্তু তিনজন চারজনটা একদম পাক্কা চিনছি। একজন হচ্ছে গা দেবব্রত, হ্যাঁ হচ্ছে গা তোমার চাকরি করে মাস্টার, তারপরে হচ্ছে গা তোমার সুব্রত, তারপরে হচ্ছে গা প্রসেনজিৎ, আর একজন হচ্ছে গা সজল অটো ড্রাইভার।
হুম। কেন তোমাদেরকে মারধর করলো?
আমার মাসিরে আমার মেসুয়ে মারধর করে, মারধর করে সেটা অনেক আহত করছে। তে মাসি সেটা দাদুর বাড়ি থাকে, তে এরা আজকে আইছে এইভাবে অস্ত্র শস্ত্র লইয়া, তে দাদুর বাড়িতে আইসে এরা পাইছে না, মাসিরে পাইছে না, না পাই এরা ভাবছে আমরা ঘরে মনে হয় আছে, আইসে।
তোমাদের বাড়ি এবং দাদুর বাড়ি কি সাথে?
হ্যাঁ একদম সাথে আমাদের দাঁড়াং
তোমাদের কোন গ্রাম? হ্যাঁ, আর দাদুর বাড়ি?
দাঁড়াং এর পাশে,
আর মাসির বাড়ি কোথায়?
মাসির বাড়ি ছোট শর্মা।
ছোট শর্মা।
হ্যাঁ
আচ্ছা, এরপর কি করলো?
এরপর তারা আইসেরা যেভাবে মারধর শুরু করছে, কুড়াল লইয়ে আইসে এই দেবব্রত, হ্যাঁ কুড়াল দিয়ে সেটা যে এমনি পারে এরকম পাতারি কুবাইতেছিল এরকম। তারপরে আমি হেরার পাওয়া পড়ছি, হেরা এইভাবে কুবাইতেছিল। তারপরে দেবব্রত আমার পায়ের মধ্যে খুব মারছে, আমার পায়ের মধ্যে নখ উল্টাই লয়ে গেছে গা, এইভাবে নখ নিচে উল্টাই সেটা। তারপরে হেরা বাইরেতে পাওয়া পরে আমি হেসরাই আমার লয়ে গেছে এখান থেকে মারে আইসেরা আঘাত করতো, আমি উপরে দিয়ে গিয়া পড়ছি, যেমনে পারে এমনি রড দিয়ে ডাল দিয়ে যেমনি পারে এরা বাইরে আইছে,
কাকে মারা, কাকে মারলো?
আমারে মারছে, বাবুরে মারছে, বাইরে মারে তো এইভাবে আহত করে লাইছে মাইরে সেটা।
আর কিছু করলো কি?
হ্যাঁ তারপর হেরা আমরা ঘরের ভিতরে জিনিসপত্র যা পাইছে টাকা পয়সার থেকে দইরা স্বর্ণ দান্য, আমার হাতের বালা ছিল, স্বর্ণের চেইন আছিল তিনটা, এরপরে কানের আছিল তিন প্রস্ত, এটি সব তারা লয়ে গেছে গা।
আ- হুম হুম। টাকা নিল কি?
হ্যাঁ টাকা নিছে।
হুম।
তিন লাখ টাকা লয়ে গেছে গা।
আর কিছু করছে?
তারা তার তারপরে তারা কয়ে হুমকি দিয়ে গেছে যে এখন দেখি তোরা কি করতে পারস।
হুম।
এরপরে বাইক ভাঙছে, আমার বাইয়ের বাইক আসলো, আমার বাবুর বাইক আসলো, এই দুটোটারে বাইরে।
তোমার পিসির পিসির জন্য কি পুলিশে আগে ইনফর্ম করেছিলে তোমরা?
হ্যাঁ, আমরা আরো তিন চারবার এইভাবে থানারে আনা হয়েছে। এরা এসে আমার দাদুর বাড়িতে হামলা করছে, তে থানা যাইতো গিয়ে সেটা তারা দেখতো, কিন্তু মানে এরকম ভাবে সেটা ইয়ে করছে। আজকে এটা একটু বেশি হয়ে গেছে গা।
কোনো আসামি ধরলো কি তখন?
না, তখন আসামি ধরছে না, থানার এরা গেছে আসামি।
পুলিশ কি এইভাবে বাড়িতে যেত এবং চলে আসতো?
হ্যাঁ হ্যাঁ, আসামি তখন তারা ধরছে না।
আচ্ছা, ঠিক আছে।